আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে সকাল থেকে আজকে আমরা ব্লগটা শুরু করলাম। সকালে নাস্তা বানায় ছোট মেয়ে খাচ্ছে। আর এই যে সকালে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা মেঘলা মেঘলা, আর বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি। আর আজকে ভাবতেছি যে কি রান্না করব। এই যে বৃষ্টিটা জোরে হচ্ছে এখন, আর ভাবতেছি যে কি রান্না করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলেই একটা ঝামেলা, রান্নার একটা টেনশন হয় যে কি রান্না করব। ফ্রিজে পাঙ্গাস মাছ এনেছিল, তাই ভাবলাম যে পাঙ্গাস মাছ দিয়ে ডাঁটা দিয়ে খেতে ইচ্ছে করছে অনেক দিন ধরে। এখন নিহার বাবাকে বললাম যে একটু ডাঁটা নিয়ে আসো, সরি একটু ডাঁটা নিয়ে আসো। তো ও বললো যে অনেক বৃষ্টি, বৃষ্টিটা একটু কমুক তারপরে যাব। তাই বৃষ্টিটা যখন হালকা কমছে তখন ও ডাঁটা নিয়ে আসছে। এই যে দেখেন, আমি ওরে বলছি যে তরকারি দিয়ে ডাঁটা খাবো, ও এই ডাঁটা নিয়ে আসছে। তারপর ডাঁটাগুলা খাওয়া যাবে। আর শাকগুলা এত মাশাআল্লাহ, এত কচি শাকগুলা, সবুজ। ভাবছিলাম শাকগুলা ফেলে দেবো, কিন্তু শাকগুলা দেখে মানে অনেক ভালো লাগলো। এজন্য ভাবছি যে শাকগুলা কেটে ধুয়ে তারপরে ডিপে রেখে দিব সিদ্ধ করে, অন্যদিন খাওয়া যাবে। আর আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। আর জিনিসের যেই দাম, বাজারে গেলে মানে জিনিসের হাত দেওয়া যায় না, এত দাম। আর কাঁচামরিচের নাকি দাম কমছে, 20 টাকা কাঁচামরিচ মনে হয় হাতে গোনা 4-5টা দিছে। আর এই যে আমার কিন্তু ডাঁটাটা কুটা হয়ে গেছে, আলু কুটা হয়ে গেছে। ডাঁটা দিয়ে আলু দিয়ে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। আপনারা হয়তো এভাবে খান না, আমার ভালো লাগে ডাঁটাটা। আসলে ইলিশ মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি একটা ভালো লাগে। আমার কাছে যেহেতু নাই, তাই ভাবলাম যে খেতে যেহেতু মন চেয়েছে তাহলে এভাবেই খাই। আর এই যে মিষ্টি কুমড়াটাও কেটে নিয়েছি। আর এই যে কাঁচামরিচ দেখছেন, কাঁচামরিচ কতটুকু দিছে 20 টাকার এখানে। এগুলো আবার ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিব ফ্রিজে, কাঁচামরিচ আর ধনে পাতা। আর শাকটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকে কিন্তু অনেক বালু থাকে, এর জন্য ভালো একটা বড় পাতিলে, দুইটা পাতিলে নিয়ে ভালো করে শাকটা ধুয়ে নিব, জানি কোনো বালু না থাকে। আর ডাঁটা শাকটা কিন্তু বরাবরই আমার খুব পছন্দের। আর পুঁই শাক কিন্তু আমি বেশি একটা খাই না, কারণ পুঁই শাক খেলে আমার সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এর জন্য পুঁই শাকটা কমই খাওয়ার চেষ্টা করি। ডাঁটা শাক, লাল শাক, পালং শাক এগুলো আনা হয় আমার ঘরে বেশি। আর এই যে আমি শাকটা এখন ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে পাঙ্গাস মাছে বললাম না, ফ্রিজে পাঙ্গাস মাছ ছিল, এই পাঙ্গাস মাছটা এখন আমি হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব, হালকা ভেজে নিব। তরকারিতে বেশি ভাজা দিলে ভালো লাগে না। আর আজকে ভাবতেছি যে আমি আজকে আমার দেবরের বাসায় যাব। আমার পায়ের ব্যথার জন্য আমি অনেক দিন ধরে যাচ্ছি না। আজকে ভাবলাম যে আমার পা অনেক ব্যথা হলেও আমি যাব, কারণ অনেক দিন ধরে যাচ্ছি না, আমারও ভালো লাগতেছে না। বাচ্চার বাবাকে বললাম যে যাবো, ও আবার বললো তোমার পায়ে ব্যথা, তুমি যেতে পারবা? আমি বললাম একটা একটা করে সিঁড়িতে উঠবো, তারপর আজকে যাব। এর জন্য আর মন আসলে সবারই খারাপ জানেন, এখন তো কিছু করার নাই, জীবন তো আর থেমে থাকে না, কিন্তু স্মৃতিগুলা সবসময় মনে গাঁথা রয়ে যায়, যখনই মনে পড়ে তখনই অনেক কষ্ট লাগে। আর আপনারা তো সবাই জানেন আমার দেবরের বড় ছেলে শহীদ হয়েছে। সবাই আমার দেবরের ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওকে জান্নাতবাসী করে, আর ওর বাবা মারে জানি আল্লাহ ধৈর্য শক্তি দান করে। কারণ বাবা মার যে কষ্টটা এটা কেউ বুঝবে না, একমাত্র বাবা মাই বুঝবে। বাবা মার সন্তান হারা যে বেদনা, কষ্ট, বুকের ভিতরে চাপা কষ্ট। আসলে আমি আমার জালের মুখের দিকে তাকাতে পারি না, ওর দিকে তাকালে আমার বুকটা ফেটে যায় কষ্টে। ওর যে কেমন লাগতেছে ও ছাড়া কেউ জানে না। আমরা হয়তো আমাদেরও কষ্ট লাগে, কিন্তু বাপ মার যে কষ্টটা লাগে বাবা মার, সেই কষ্টটা কারও লাগবে না। তো ওদের জন্য সবাই দোয়া করবেন, জানি আল্লাহ পাক ওরা জানি আল্লাহ পাক ওদেরকে স্বাভাবিক করে দেয়, ধৈর্য ধরার ক্ষমতা দেয়। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। আর আমাদের তো বরাবরই অনেক অনেক খারাপ লাগে, এগুলো আর কি বলে বোঝানো যাবে না। আর কিছু করার নেই, এখন খারাপ লাগলেও আল্লাহ পাকের কাছে খালি একটাই দোয়া, আমার জান্নাতে থাকে, এটাই সবাই দোয়া করতেছি, আর কিছু না। সবাই দোয়া করবেন আমাদের ছেলের জন্য। আর এই যে আমি এখন ডাটা তরকারিটা বসাই দিব। এখানে আমি হলুদ, মরিচ, জিরা, আদা রসুনের বাটা একসাথে দিয়ে বাটিতে দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল করে। এখন আমি কষাতে থাকবো, হালকা তেলের উপরে উঠলে তারপরে আমি ডাটাগুলো দিয়ে দিব, ডাটা আলুর তরকারি দিয়ে দিব। এভাবে ডাটা তরকারি খেলে কিন্তু ভালোই লাগে। আজকে রান্না করার পর সবাই অনেক পছন্দ করছে। আর পাশে আবার অন্য চুলাতে আমি মিষ্টি কুমড়া ভাজি চড়াবো। আর এই চুলাটা যে আমার এত বিরক্ত করে, খালি এক সাইডে গ্যাস উঠে, এই জন্য এই চুলাটা আমি রান্নাই করতে পারি না। তো বাচ্চার বাবার সাথে আবার চিলাচিলি করলাম যে তুমি এই চুলাটা কবে ঠিক করে দিবা, এই চুলার জন্য তো আমি রান্নাই করতে পারি না। ও বললো যে বার্নার নাকি কি লাগবে, আমি আসলে এগুলো কিছু জানি না, বুঝি না, ওটা নাকি এনে দিলে ঠিক হয়ে যাবে। তা আমি বললাম যে ওগুলো এনে দিও, কারণ রান্না করতে গেলে এক সাইডে চুলা জ্বললে হয় কি পাতিল পুড়ে যায় এক সাইডে, আর এক সাইডেই মানে তরকারি বসান বা ভাত বসান এক সাইডেই হয়, আর সাথে হয় না। এর জন্য দুই চুলায় রান্না করতেই পারি না আমি। কিন্তু দুই চুলায় রান্না করলে হয় কি তাড়াতাড়ি হয় রান্নাটা। আর আমার তো অনেক পায়ের ব্যথা, এই যে হালকা করে আমি পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি, তাই রান্না করে বেশিক্ষণ দাঁড়াইতেও ভালো লাগে না। আমার এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়, আমি আবার ধনে পাতা দিয়ে দিলাম, অল্প করেই ধনে পাতা দিলাম। আর এখানে এই যে মিষ্টি কুমড়া ভাজিটাও হয়ে গেছে। অনেক দিন ধরে মিষ্টি কুমড়া ভাজি খাই না, তাই ভাবলাম করে নেই। আর এই যে এখানে রান্না করার পরে যে কড়াইতে ঢাকনা দিয়ে ঢেকেছিলাম পাতিলে, এগুলো আবার আমি ধুয়ে নিই ভালো করে। আর রান্নার সাথে সাথে আমি সব হাঁড়ি পাতিল এগুলো আমি ধুয়ে নিই। আমার সিঙে আমি হাঁড়ি পাতিল জমাই না, আমার জমানো অভ্যাস ভালো লাগে না। এগুলা রান্না করার পরে যে ঢাকনা দিয়ে ঢেকেছিলাম সেগুলো আবার ধুয়ে রাখলে আর কি নোংরা হয় না। উপরে যে যে তরকারি ঝোল লেগেছিল এই জন্য এটা ধুয়ে নিলাম। আর এই যে লবণের বাটিটা মানে বয়মটাও ধুয়ে নিচ্ছি, অনেক দিন হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, তাই ভাবলাম যে লবণ তো শেষ, লবণের বাটিটা ধুয়ে লবণের বয়মটা ধুয়ে একবারে লবণ রাখবো। এই জন্য আমি এই লবণের বয়মটা ধুয়ে নিচ্ছি। এখন এটা ভালো করে শুকনা কাপড় দিয়ে মুছে তারপরে আর কি লবণ রাখবো। আর এই যে আমার গোসল কিন্তু শেষ, আমার রান্নাও শেষ। এখানে আমি আমার পায়ের জন্য গরম পানি বসাইছি। গোসল করার পরে আমি পায়ে গরম পানি দেই, তারপরেও কোনো কিছু হয় না। আর এই যে এখানে পাঙ্গাস মাছটা রান্না হয়ে গেছে। আর এখন আমি পাটা গরম পানিতে চুবাবো, দেখি দিলে একটু আরাম লাগে, তারপরে যে কার ব্যথা সেই। আর এই যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ, আমরা আবার এখন খবর দেখি। খবর দেখি আমাদের ছেলে মারা যাওয়ার পরে খবরটা দেখি। আর এই যে এখানে নতুন বউ আসছে, আমার খালাতো বোনের বড় ছেলে বিয়ে করছে। আমি তো যেতে পারিনি, আমার মন মেজাজ বেশি একটা ভালো না। আর ও এর আগেই বিয়ে করছে, আমার পাও ভালো ছিল না, যেতে পারি নাই। তো দেখলাম ওরা আবার আসলো, আসার পরে আবার আমরা সবাই মিলে আমার দেবরের কথা, দেবরের ছেলের কথা নিয়ে অনেক মন খারাপ করলাম। আমার খালাও আসছে, আমার খালাও বললো যে আমার এত কষ্ট লাগতেছে, আমি যাইতে চাইছিলাম কিন্তু ছয়তলা তো যাওয়া আমার সম্ভব না, কিন্তু আমার খালাতো বোনরা প্রায় প্রায় যায়। আর এই যে ওরা যাওয়ার পরে আমরা এখন রেডি হয়েছি, সবাই মিলে আমরা ওই বাসায় যাচ্ছি, আমার দেবরের বাসায় সবাই রেডি হয়ে নিচ্ছি, এখন আমরা যাব। যেহেতু অনেক দিন ধরে যাই না, তাই ভাবলাম যে আজকে আমি যতই পায়ে ব্যথা হোক আমি যাবই। এই যে আমার মেয়েরা নিচে নেমে গেছে, এখন আমিও নেহার বাবা তালা মেরে দিচ্ছে গেট, এখন আমরা যাব। সামনে বেশি দূরে না বাসা, তারপরও আর একটু কাছে হলে বা বাসা যদি দোতলা তিনতলা হতো তাহলে আমি একদিন পর পরই যেতাম। আসলে এখন তো ওদের খুব কষ্ট লাগে, কারণ ওদের ছেলে ওরা হারিয়েছে, কেউ গেলে হয়তো একটু ভালো লাগে এই যা, কিন্তু ওদের মনের কষ্ট তো ওরাই ভালো বুঝে, ওদের থেকে কেউ বুঝবে না এই কষ্ট। তা আমি যখন গেলাম আমার জালের বাসায়, আমার জালের মুখের দিকে তাকায় আমার এত কষ্ট লাগছে মানে বলার বাইরে। ও যে এত ভেঙে পড়ছে মানে কি যে বলবো, ও অনেক শুকায় গেছে, মুখটা কালো হয়ে গেছে। আমার দেবরও তো প্রায় পাগলও হয়ে গেছে। সবাই সবাই ওদের জন্য দোয়া করবেন। এই যে আমরা এখন কাছেই বাসা, কিন্তু রিক্সা নিলাম, আমার পায়ে ব্যথা তো এর জন্য। আর এই যে ওরা আবার বিড়াল পারে, আমার দেবরের ছোট ছেলের সাথে আমার মেয়েরা আবার একটু গল্প করতেছিল, আর আমি তো ওই ঘরে বসে ওদের সাথে কথা বলতেছিলাম। এই যা আর কি বলবো, আর কিছু বলার নাই। আর ওরা তো বিড়াল পালে, বিড়ালগুলো অনেক ভালো পোষা বিড়াল। আর এই যে আমার দেবরের ছোট ছেলে এটা।
ও অনেক কান্নাকাটি করে, ওরা গেছে তো এই জন্য ওদের সাথে একটু খেলা করতেছে। ছোট বাচ্চা মানুষ, বোনরা গেছে, একটু বোন যাওয়ার পরে ওরা একটু ভালো লাগছে, নাহলে সারাদিনই কান্নাকাটি করে। আর এই যে রাতেও কিন্তু আবার বৃষ্টি, সারাদিনই বৃষ্টি বৃষ্টি, মানে বৃষ্টি পড়তেছে সারাদিন। আর এই যে এখন রাত হয়ে গেছে, আমরা বাসায় আসছি। বাসায় আসার পরে ভাত রান্না করলাম, তরকারি জাল দিলাম। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।